আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ক্রিয়েটিভ ম্যাথ একাডেমির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আঠারোতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার গণিত অংশের সমাধান করব। তো এখানে সর্বপ্রথম যে অঙ্কটা ছিল দশ নম্বর অঙ্ক থেকে শুরু। দশ নম্বর অঙ্কটি ছিল তিনটি মেশিন একটি কাজ যথাক্রমে চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা করতে পারে। দুটি মেশিন সর্বোচ্চ ক্ষমতার কাজ করে এক ঘন্টায় কতটুকু কাজ করতে পারবে। তো এখানে তিনটি মেশিনের কাজ করার ক্ষমতা দেওয়া আছে যে একটি একটি মেশিন করতে পারে চার ঘন্টায়, একটি পাঁচ ঘন্টায় এবং একটি ছয় ঘন্টায়। তাহলে এখানে যে সবথেকে কম সময়ে কাজ করবে, যে সবথেকে কম সময়ে কাজ করবে তার ক্ষমতা বেশি, তার মানে ক্ষমতা বেশি বলে সে কিন্তু কম সময়ে কাজ করতে পারছে। তাহলে এটা প্রথম মেশিন, এটা দ্বিতীয় এবং এটা তৃতীয়। তাহলে এখানে বলছে যে দুটি মেশিন সর্বোচ্চ ক্ষমতার, তা দুটি মেশিন সর্বোচ্চ ক্ষমতার বলতে সবার চেয়ে বেশি ক্ষমতা হচ্ছে এইটা, তারপরে কিন্তু এইটা। তাহলে আমরা এই দুইটা মেশিনের এক ঘন্টায় মিলে কতটুকু কাজ করতে পারে সেটা আমরা বের করব। তাহলে প্রথম মেশিন চার ঘন্টায় কাজ করে একটি কাজ, এক ঘন্টায় করে একের চার। দ্বিতীয় মেশিন সে হচ্ছে পাঁচ ঘন্টায় করে একটি কাজ এবং তাহলে এক ঘন্টায় করবে একের পাঁচ। তাহলে এই দুইটা মেশিন এক ঘন্টায় কাজ করছে একের চার যোগ একের পাঁচ যদি আমরা যোগ করি তাহলে এখানে আমরা চার পাঁচ এক কুড়ি এবং উপরে পাঁচ প্লাস চার, তাহলে আছে নয় বাই বিশ। তাহলে দুইটি মেশিন সর্বোচ্চ ক্ষমতা, দুইটি মেশিন সর্বোচ্চ কাজ করবে কি এক ঘন্টায় নয়ের বিশের নয় অংশ। এটা হচ্ছে প্রশ্নের উত্তর। এরপর যেটা আছে এগারো নম্বর, এগারো নম্বরে বলা আছে একটি কম্পিউটার বিজ্ঞান পরীক্ষায় তিরিশ পার্সেন্ট শিক্ষার্থী পাস করছে। তাহলে আমাদের এখানে বলা আছে যে তিরিশ পার্সেন্ট শিক্ষার্থী পাস করছে। যারা পাস করতে পারেনি, তার মানে যারা পাস করতে পারেনি বলতে ফেল, তাহলে ফেল কত? তিরিশ পার্সেন্ট যদি পাস করে, টোটাল হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট পাস করলে পড়ে থাকে হচ্ছে সেভেন্টি পার্সেন্ট। তো এখন এই সেভেন্টি পার্সেন্ট কিন্তু কি এরা পাস করতে পারেনি, এটা হচ্ছে ফেল। টোটাল এই সত্তর পার্সেন্টের বারো জন হচ্ছে কী করছে, পরীক্ষা অংশগ্রহণ করছে, এবং বাকি তিরিশ এবং আরও তিরিশ জন কী করছে, এরা পরীক্ষা অংশগ্রহণ করেনি। তাহলে তাহলে টোটাল কত? টোটাল হচ্ছে আপনার তিরিশ বিয়াল্লিশ। তাহলে এই সত্তর পার্সেন্ট হচ্ছে বিয়াল্লিশ, তাহলে আমরা লিখতে পারি সত্তর পার্সেন্ট ইকুয়াল হচ্ছে বিয়াল্লিশ। তো এখন যেটা বলা আছে যে কয়জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করেছিল, তাহলে আমাদের হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করার কথা। তাহলে আমাদের সেভেন্টি পার্সেন্ট যদি বিয়াল্লিশ হয় তাহলে এক পার্সেন্ট সমান সমান বিয়াল্লিশ বাই সত্তর এবং হান্ড্রেড পার্সেন্ট সমান সমান উপরে গুণ হবে একশো, একটা কাটাকাটি করলে সাত ছয় সাতটা বিয়াল্লিশ ইকুয়াল ষাট জন। তাহলে ষাট জন পরীক্ষার্থীর আমাদের পরীক্ষায় অংশগ্রহণ করার কথা ছিল। আচ্ছা, এরপর যেটা আছে বারো নম্বর কোশ্চিন, বারো নম্বর কোশ্চিনে বলা আছে তিন ছত্রিশশো টাকা করে দুটি চেয়ার বিক্রয় করা হয়েছে। তাহলে এই দুটি চেয়ার, প্রত্যেকটি চেয়ার বিক্রি করা হয়েছে ছত্রিশশো টাকা, তাহলে টোটাল টাকা হচ্ছে ছত্রিশশো, যেহেতু দুটি চেয়ার ছত্রিশশো প্লাস ছত্রিশশো বাহাত্তরশো টাকা দুটি চেয়ার বিক্রি করা হয়েছে। একটিতে বিশ পার্সেন্ট লাভ, একটিতে বিশ পার্সেন্ট লাভ এবং অন্যটিতে বিশ পার্সেন্ট লোকসানে বিক্রয় করা হয়েছে। সব মিলিয়ে কত লোকসান হয়েছে? আচ্ছা ঠিক আছে, যেহেতু এখানে বলাই হয়েছে আর কি লোকসান হয়েছে, তাহলে এটা অবশ্যই লসের খাতায় চলে গেছে। তো আমরা যেটা মনে করি যে প্রথমটা এখানে কিন্তু দুইটা চেয়ার বিক্রি করছে, ছত্রিশশো প্লাস ছত্রিশশো, এটা হচ্ছে বিশ পার্সেন্ট লাভ, এটা হচ্ছে বিশ পার্সেন্ট ক্ষতি। তাহলে আমরা লিখতে পারি যে বিশ পার্সেন্ট লাভে প্রথমটা, প্রথমটার ক্ষেত্রে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? একশো বিশ টাকা, একশো বিশ টাকা। তাহলে এখানে বিক্রয় মূল্য যদি একশো বিশ টাকা হয়, ক্রয় মূল্য একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত? একশো বিশ বাই একশো বাই একশো বিশ, এবং ছত্রিশশো টাকা আমাদের কি বিক্রয় মূল্য হলে এখানে ছত্রিশশো টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে ছত্রিশশো। আচ্ছা, এখানে আমরা কাটাকাটি করতে পারি, তিন, আচ্ছা তিন বারো ছত্রিশ, এটা হচ্ছে তিরিশ, তিন একশো, যা হচ্ছে তিন হাজার টাকা। তার মানে প্রথমটা আমার কেনা ছিল হচ্ছে তিন হাজার টাকায় এবং সেটা আমি ছত্রিশশো টাকা বিক্রি করেছি এবং ছয়শো টাকা লাভ হয়েছে। সেই ছয়শো মানে কি বিশ পার্সেন্ট। আচ্ছা, এরপরেরটায় যেটা হচ্ছে ছত্রিশশো টাকায় বিশ পার্সেন্ট ক্ষতি, তাহলে এখানে বিশ পার্সেন্ট ক্ষতিতে আমাদের বিক্রয় মূল্য হচ্ছে কি আশি পার্সেন্ট, মানে বিশ পার্সেন্ট তো ক্ষতি হয়ে গেছে, তাহলে আমাদের বিক্রয় মূল্য একশো মাইনাস বিশ আছে আশি পার্সেন্ট। তাহলে এখন আমরা লিখতে পারি যে বিক্রয় মূল্য যদি আশি পার্সেন্ট আশি টাকা হয়, ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হবে একশো বাই আশি, এবং বিক্রয় মূল্য যদি ছত্রিশশো টাকা হয় তাহলে আমাদের ক্রয় মূল্য হবে ছত্রিশশো উপরে গুণ। তাহলে এখানে আমরা যেটা করতে পারি, এই টাকাটা কাটাকাটি করতে পারি, আট দুগুণে ষোলো, সরি এটা একশো, তাহলে আমরা আট দিয়ে কাটতে পারি, এটা এখানে দশই হবে, আট দিয়ে কাটতে পারি, এটা আট দিয়ে কাটতে পারি আমরা ছত্রিশশোকে, তাহলে আট দিয়ে কাটলে চার আটা বত্রিশ, আর তাহলে থাকে হচ্ছে চার চল্লিশ, পাঁচ আটা চল্লিশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, আর এখানে আছে দশ, তাহলে এখানে পঁয়তাল্লিশশো, এটা হবে পঁয়তাল্লিশ, এটা হবে বিশ পার্সেন্ট ক্ষতিতে এটার ক্রয় মূল্য, বিক্রয় ক্রয় মূল্য ছিল পঁয়তাল্লিশশো টাকা, আমরা এবং বিশ পার্সেন্ট ক্ষতিতে আমরা এটা বিক্রি করেছি ছত্রিশশো টাকা। তাহলে এখন আমাদের টোটাল ক্রয় মূল্য কত? টোটাল ক্রয় মূল্য তিন হাজার প্লাস পঁয়তাল্লিশশো ইকুয়াল চার পাঁচ ছয় সাত, সাত হাজার পাঁচশো টাকা। আমরা বিক্রি করেছি টোটাল বাহাত্তরশো টাকা, তাহলে এখানে আমাদের বিয়োগ করলে তিনশো টাকা আমাদের শর্ট, মানে এটা হচ্ছে আমাদের ক্ষতি। এটা এই প্রশ্নের উত্তর। বারো বা তেরো নম্বর কোশ্চেনে বলা আছে সম্পূর্ণ খালি একটি চৌবাচ্চা একটি পাইপ দিয়ে পাঁচ ঘন্টায় সম্পূর্ণ ভর্তি করা যায়। তাহলে আমরা একটি চৌবাচ্চা আমরা আঁকিয়ে নিই, যা সবসময় এইসব অঙ্কে ফিগার আঁকানোর চেষ্টা করবেন, ফিগার আঁকিয়ে অঙ্ক করবেন, তাহলে খুব সহজে শর্টকাটে অঙ্ক হয়ে যাবে। সম্পূর্ণ খালি একটি চৌবাচ্চা, এই পুরো চৌবাচ্চার একটি পাইপ দিয়ে আমরা একটা পাইপ নিলাম, যেটা দেখি পাঁচ ঘন্টায় আমরা ফিল আপ করতে পারি। দ্বিতীয় একটি পাইপ দিয়ে চৌবাচ্চাটি ভর্তি করতে আছে, দ্বিতীয় আর একটা পাইপ, তার মানে কি এটা একটু বেশি মোটা পাইপ, বেশি পানি আসবে, তাহলে এটা আমরা তিন ঘন্টায় ফিল আপ করতে পারি। দুটি পাইপ একসাথে ব্যবহার ব্যবহার করে চৌবাচ্চাটি দুইয়ের তিন অংশ ভর্তি করতে সময় লাগবে কখন? তো এখন বলতেছে কি দুইটা পাইপ আমরা একসাথে চালু করব, যেটার একটা ধারণ ক্ষমতা, একটার ক্ষমতা আছে পাঁচ ঘন্টা, একটা ক্ষমতা তিন ঘন্টায়। তো এই দুইটা আমরা যদি একসাথেই চালু করে দিই তাহলে কত সময়ে দুইয়ের তিন অংশ ফিল আপ করবে? তাহলে আমরা লিখতে পারি যে পাঁচ ঘন্টায় যে পাঁচ ঘন্টায় পূর্ণ করতে পারে একটি চৌবাচ্চা, তাহলে এক ঘন্টায় পারবে ওয়ান বাই ফাইভ। এই অনুরূপভাবে আমরা তিন যেটার ক্ষমতা আমরা তিন ঘন্টায় ফিল আপ করতে পারি সেটার ক্ষেত্রে বের করতে পারি যে তিন ঘন্টায় করে একটি চৌবাচ্চা, এক ঘন্টায় করে ওয়ান বাই থ্রি। তাহলে টোটালটা দুইটা একসাথে যদি আমরা যোগ করি one by five plus one by three, তাহলে এখানে তিন পাঁচ পনেরো, তাহলে এখানে হবে থ্রি প্লাস ফাইভ এইট বাই পনেরো। তাহলে এক ঘন্টায় তারা একসাথে কাজ করে ফিল আপ করে হচ্ছে আটের পনেরো, মানে পনেরো বাই আট অংশ। তাহলে পনেরো বাই আট অংশ ফিল আপ করে হচ্ছে এক ঘন্টায়, তাহলে দুইয়ের এক অংশ করবে পনেরো বাই আট। এটা আমি সবসময় আপনারা জানেন যে এই পাশে যদি ঐকিক নিয়মের ক্ষেত্রে ভগ্নাংশ থাকে, এখানে আসলে সেটা উল্টে যাবে, আটটা নিচে চলে আসছে এবং পনেরোটা উপরে গেছে। এবং লাস্টে বলা আছে দুইয়ের তিন, দুইয়ের তিন অংশ ফিল আপ করতে সময় লাগবে পনেরো বাই আট গুণ দুই বাই তিন, এটার সাথে গুণ হয়ে যাবে। তাহলে আমাদের এটা কাটলে চার, এটা দিয়ে কাটলে হচ্ছে তিন পাঁচা পনেরো, তাহলে উপরে থাকছে আমাদের ফাইভ, নিচে হচ্ছে ফোর, তাহলে চারের পাঁচ অংশ যে এরকম সময় লাগবে ফাইভ বাই ফোর, এটা ভাগ করলে যা হবে এটা অ্যান্সার। বাট এখানে আমাদের ফাইভ বাই ফোরে হবে, এই অ্যান্সারটা দেওয়া আছে অপশনে, তাহলে এটা হবে ফাইভ বাই ফোর আওয়ার। আচ্ছা, এবার আমরা করবো চোদ্দো নম্বর অঙ্ক। চোদ্দো নম্বর অঙ্কে বলা আছে ঢাকা থেকে টাঙ্গাইলের দূরত্ব পঁয়তাল্লিশ মাইল, করিম এক ঘন্টায় তিন মাইল বেগে হাঁটে এবং রহিম ঘন্টায় চার মাইল বেগে হাঁটে। করিম ঢাকা থেকে রওনা হওয়ার এক ঘন্টা পর রহিম টাঙ্গাইল থেকে ঢাকায় রওনা হলো। রহিম কত মাইল হাঁটার পর করিমের সাথে দেখা হবে? তো বিষয়টা দেখেন এখানে যে আমরা ধরে নিই এটা হচ্ছে ঢাকা টু টাঙ্গাইল, এটা হচ্ছে ঢাকা, এটা হচ্ছে টাঙ্গাইল, এই টোটাল দূরত্বটা হচ্ছে ফোরটি ফাইভ কিলোমিটার। আচ্ছা, এখানে ঢাকা থেকে রওনা দিছে কে? ঢাকা থেকে রওনা দিছে হচ্ছে করিম। তাহলে এখানে করিম এবং যার ঘন্টায় বেগ হচ্ছে তিন মাইল, এবং এখান থেকে রওনা দিছে রহিম যার বেগ হচ্ছে চার। তো এখন যেটা বলা আছে যে করিম ঢাকা থেকে রওনা হওয়ার পর, তার মানে করিম এই ঢাকা থেকে রওনা হয়েছে, রওনা রওনা হওয়ার এক ঘন্টা পর, তার এক ঘন্টায় সে কতটুকু গেছে? তিন কিলোমিটার চলে গেছে অলরেডি, এক ঘন্টা তিন কিলোমিটার চলে গেছে। রওনা হওয়ার এক ঘন্টা পর রহিম টাঙ্গাইল থেকে ঢাকায় রওনা হয়েছে। তার মানে কি, যখন এক ঘন্টা সে অলরেডি শুরু করছে, এক ঘন্টা পরে সে এখান থেকে যাত্রা শুরু করছে, শুরু করে এদিকে আসতেছে এবং সে এই করিম তত সময় কিন্তু এখানে পৌঁছে গেছে। তার মানে আমরা এই তিনটা, এই তিন কিলোমিটার এটা কিন্তু আমরা বাদ দিব। তার মানে কি, যখন রহিম যখন এখান থেকে যাত্রা শুরু করছে এর এক ঘন্টা পরে, তখন কিন্তু সে এই অবস্থানে আছে। তাহলে এই অবস্থান থেকে কতটুকু দূরত্বে আসার পর তাদেরকে দেখা হবে, কারণ এখানে সাপেক্ষ দিছে রহিমকে, যে রহিমের যাত্রা শুরুর পর কত কিলোমিটার পর গিয়ে তাদের দেখা হবে। লাস্টের লাইন লেখাই আছে যে রহিম কত মাইল হাঁটার পর, তাহলে রহিম কত মাইল হেঁটে আসবে এবং এখান থেকে এদের কত সময় পর দেখা হবে। তো সেই জন্য এই তিন মাইল আমরা বাদ দিয়ে দেবো। তাহলে আমাদের পঁয়তাল্লিশ ছিল, তাহলে এটা হচ্ছে তিন বাদ দিলে তাহলে এটা হবে হচ্ছে ফোরটি টু। তাহলে আমরা বলতে পারি যে রহিম, এই রহিম হাঁটার পরে যে এক্স কিলোমিটার, এক্স কিলোমিটার দূরত্বে বা সরি এক্স মাইল দূরত্বে তাদের দেখা হয়েছিল। তাহলে এটুকু যদি আমরা এক্স ধরি তাহলে এটুকু হবে ফোরটি টু মাইনাস এক্স, কারণ পুরোটা হচ্ছে এই যে এটুকু হচ্ছে এখান থেকে এটুকু হচ্ছে বিয়াল্লিশ। তাহলে এটা যদি এক্স হয়, এক্স মাইল পরে যদি দেখা হয় তাহলে পুরো এটুকু হবে হচ্ছে বিয়াল্লিশ মাইনাস এক্স। তাহলে আমরা লিখতে পারি যে রহিমের ক্ষেত্রে সে কিলোমিটার চার মাইল যায় হচ্ছে এক ঘন্টায়, তাহলে এক মাইল যাবে ওয়ান বাই ফোর, এবং যেহেতু সে এখান থেকে এক্স মাইল, তাহলে এক্স মাইল যাবে হচ্ছে এক্স বাই ফোর। এবং এটা হচ্ছে করিমের ক্ষেত্রে যেটা হবে থ্রি যায় ওয়ানে, মানে এক ঘন্টায় থ্রি মাইল, এবং এক যাবে হচ্ছে ওয়ান বাই থ্রিতে, এবং এটা হচ্ছে বিয়াল্লিশ মাইনাস বিয়াল্লিশ মাইনাস এক্স, তাহলে যাবে মাইল যাবে বিয়াল্লিশ মাইনাস এক্স। তাহলে এখান থেকে আমরা যেটা বলতে পারি, এটা কিন্তু কি, এটা সময়, এটাও সময় বের করছি, আর এখানেও কিন্তু আমরা সময় বের করছি। এটা হচ্ছে রহিমের সময় আর এটা হচ্ছে করিমের সময়। তো এখন দেখেন যে রহিমের প্রশ্ন মতে কিন্তু যেটা হবে যে বিয়াল্লিশ minus X by three equal X by four, মানে রহিমের সময় এবং করিমের সময় কিন্তু সমান। কারণ কি দেখেন, এখান থেকে রহিমও যাত্রা শুরু করছে, এখান থেকে কিন্তু করিমও যাত্রা শুরু করছে, তো ওরা কিন্তু একই সময়ে কিন্তু ওরা কিন্তু একই সময়েই দেখা হবে, যে যেখানে ওদেরকে দেখা যাচ্ছে মিলিত হবে, যে পয়েন্টটাতে ওরা মিলিত হবে ওরা কিন্তু একই সময়, এদিক থেকে সে সময় আসবে, এদিক থেকে সে সময়ে আসবে। কিন্তু কথা আছে কেউ একটু বেশি আসবে, কেউ একটু কম আসবে, কারণ একজনের বেগ বেশি আর একজনের বেগ কম, এই কারণে কিন্তু সময় কিন্তু দুজনের সেম লাগবে। এই কারণে আমরা এটা সময়কে সেম করলাম। তো এখানে লিখতে পারি সমীকরণ ইকুয়েশন, জাস্ট আপনারা ক্যালকুলেশন করতে হবে three X equal four into বিয়াল্লিশ মাইনাস ফোর এক্স, তাহলে এখান থেকে ফোর এক্সটা পাশে পার করলে সেভেন এক্স হয়, সেভেন এক্স সমান সমান ফোর গুণ বিয়াল্লিশ, এখান থেকে লিখতে পারি এক্স সমান সমান সাত দিয়ে ভাগ ছয় সাতটা বিয়াল্লিশ, চার ছক চব্বিশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে চব্বিশ, টোয়েন্টি ফোর। এবার আসি পনেরো নম্বর কোশ্চেন। পনেরো নম্বর কোশ্চেনে বলা আছে ছাপ্পান্ন ফুট ব্যাসের একটি বৃত্তাকার ক্ষেত্রকে, এই ছাপ্পান্ন ফুট এর ব্যাস হচ্ছে এটা, তাহলে এর ব্যাসার্ধ হবে ছাপ্পান্নর অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ কত হয় আঠাশ, আঠাশ হচ্ছে এর ব্যাস। আচ্ছা, তো এই ছাপ্পান্ন ফুট ব্যাসের একটি বৃত্তাকার ক্ষেত্রকে একই ক্ষেত্রফলের, মানে এই বৃত্তের যে ক্ষেত্রফলটা হবে সেটা হবে কি পাই আর স্কোয়ার। তো পাই হচ্ছে আমাদের three point one four one six গুণ আর হচ্ছে কত আঠাশ গুণ আঠাশ যদি স্কোয়ার, তাহলে আঠাশ গুণ আঠাশ গুণ করলে যেটা হয় সাত আট আঠাশে চৌষট্টি চার, হাত থেকে ছয়, আট গুণ ষোলো, ষোলো আর ছয় হচ্ছে আপনার বাইশ, এখানে উপরে জিরো নিচে জিরো, চার দুগুণ ষোলো ছয়, হাত থেকে এক দুগুণ চার ছাপ্পান্ন, চার ছয় সাত আট পাঁচ ছয় সাতশো চুরাশি, তার সাথে গুণ হবে three point one four one six, এটা গুণ করলে যেটা হবে, আচ্ছা আমরা থ্রি পয়েন্ট ওয়ান ফোর পর্যন্ত গুণ করি, তাহলে এখানে যেটা হবে চার চারে ষোলো ছয়, হাত থেকে এক, আর চার আটটা বত্রিশ, তেত্রিশে তিন, আর থেকে তিন, চার সাতটা আঠাশ, উনত্রিশ তিরিশ একত্রিশ, একত্রিশ জিরো, এখানে আবার এক, চার একে চার, আট একে আট, সাত একে সাত, আবার এখানে ডাবল জিরো, তাহলে আমার তিন চার বারো দুই, হাত থেকে এক, তিন আট চব্বিশ, পঁচিশে পাঁচ, আট থেকে দুই, তিন সাতটা একুশ, আট দুই একুশ, আট দুই হচ্ছে তেইশ, তাহলে এখানে আমাদের হচ্ছে ছয়, চার আট তিন সাত, আট নয় দশ এগারো এক, হাত থেকে এক, সাত আট আট পাঁচ তেরো, তেরো তিন ষোলো ছয়, হাত থেকে এক তিন আট চার, এখানে দুই, চব্বিশ পয়েন্ট একষট্টি পয়েন্ট ছিয়াত্তর, এখানে হচ্ছে এক দুই তিন ঘর, এখানে এক ঘর, এক দুই তিন চার ঘর পর আমার পয়েন্ট বসে দিব চব্বিশশো একষট্টি পয়েন্ট সেভেন সিক্স। তো বলছে যে তাহলে এটা কি আমাদের ওই বৃত্তের ক্ষেত্রফল, তো বলছে বৃত্তের ক্ষেত্রফল কি হবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, তাহলে আমরা কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান লিখতে পারি এই স্কোয়ার সমান সমান এই চব্বিশ পয়েন্ট সরি চব্বিশ Sixty one point seven six, এটা হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্র, তাহলে এক বাহু কবে কত হবে, এ সমান সমান এটা হচ্ছে রুট ওভার হবে। তাহলে এটাকে আমরা বর্গমূল করবো চব্বিশ একষট্টি পয়েন্ট ছিয়াত্তর। তাই বর্গমূল করার নিয়ম যে নিয়ম করবো, ক্যালকুলেটর বিহীন অঙ্ক করছি আমরা, এটা এটা দুইটা দুটো করে নিব। তাহলে এখানে হয় চব্বিশ আছে, তাহলে চারে চারে ষোলো, চারে চারে পাঁচ পাঁচ পঁচিশ যাবে না, চারে চারে ষোলো, উপরে থাকে হচ্ছে আপনার চার আর চার আট, আবার এইট সিক্স ওয়ান, তাহলে এখানে হবে চার দুগুণে আট, এখানে হবে হচ্ছে আপনার, আচ্ছা এখানে আমাদের যাবে হচ্ছে নয় দিয়ে, তাহলে আচ্ছা এখানে যাবে আমাদের নয় দিয়ে, নয় দিয়ে গেলে হচ্ছে নয় নং একাশির এক, হাত থেকে আট, আট নং বাহাত্তর, বাহাত্তর আট হচ্ছে আশি, তাহলে এখানে আমাদের পড়ে থাকবে জিরো, ছয় ছয়শো, আবার ছিয়াত্তর নাল নামালাম, তাহলে এখানে পয়েন্ট দিলাম, যেহেতু পয়েন্ট আছে, উনপঞ্চাশ দোকানে হচ্ছে আটানব্বই, আটানব্বই এর মধ্যে যাবে হচ্ছে যদি আমরা ছয় দিয়ে দিই তাহলে এটা ছয় দিয়ে যাবে, ছয় ছয় ছত্রিশের ছয়, ছয় এখানে ওয়ান, এটা হচ্ছে নাইন এবং এটা হবে হচ্ছে আপনার ফাইভ, তাহলে এখানে আমাদের বাদ থাকবে হচ্ছে টু সিক্স সিক্স, তো আমাদের আর দরকার নেই, ফোর পয়েন্ট নাইন সিক্স এটা হচ্ছে অ্যান্সারে আছে, তাহলে প্রশ্নের উত্তর হবে এটা। আচ্ছা এবার ষোলো নম্বর কোশ্চেন বলা আছে, ষোলো নম্বর বলা আছে একটি বাড়ি চল্লিশ ফুট উঁচু, তাহলে আমরা একটা বাড়ির ছবি এখানে আমরা আঁকিনি, ধরেন এটা হচ্ছে একটা বাড়ি যেটা এটা হচ্ছে চল্লিশ ফুট উঁচু, এটা বাড়ির দেওয়াল, আচ্ছা চল্লিশ ফুট উঁচু এবং একটি ময়ের তলদেশ মাটিতে, বাড়িটির দেয়াল থেকে নয় ফুট দূর, নয় ফুট দূরে মাটিতে একটি মই আছে, তাহলে এইভাবে অবস্থায় আছে, এটা হচ্ছে নয় ফুট দূরে, তাহলে আমাদের এই ময়ের দৈর্ঘ্য কত? তো মোটটাকে আমরা আজ আট ধরি, তাহলে আমরা জানি চল্লিশ square plus nine square equal R square, তো এখান থেকে আমাদের চার চারে ষোলোশো প্লাস নয় নয় একাশি ইকুয়াল আর, এখান থেকে ষোলোশো একাশি ইকুয়াল আর স্কোয়ার, দেন এখন শুধু আর হবে হচ্ছে আপনার একচল্লিশ হয়, তো এটা কীভাবে দেখাই, ষোলোশো একাশি, এটা বর্গমূল করার নিয়ম আছে, দুইটা দুইটা করে জোড়া করে নিতে হবে। এখন আমরা চার দিয়ে গেলে চারে চারে ষোলো, আবার এখানে চারের ডাবল, চার দুগুণে আট হবে এবং এখানে থাকে একাশি, একাশি একে একাশি, তাহলে এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা এরপরে আছে সতেরো নম্বর কোশ্চেন। সতেরো নম্বর কোশ্চেনে বলা আছে এক হতে একশো পর্যন্ত সংখ্যা সময়ের যোগফল কত? তো এক হতে একশো পর্যন্ত এটা আমরা জানি, এক হতে একশো পর্যন্ত এটা হবে যে আমাদের সূত্র হচ্ছে N by two into two A plus N minus one into D, যেহেতু এটা সমান্তর ধারা তাহলে প্রত্যেক ক্ষেত্রে ব্যবধান হচ্ছে অন্তর হচ্ছে ডি এক এবং ওয়ান এবং এন এর মান হচ্ছে গিয়ে একশো মাইনাস ওয়ান এবং প্লাস টু এর মান হচ্ছে ওয়ান, কারণ হচ্ছে কি ওয়ান টু থ্রি এভাবে করে তাহলে প্রথম ধারার প্রথম পদ হচ্ছে এ ইন্টু এন এর মান হচ্ছে একশো, নিচে হচ্ছে দুই, তাহলে এখানে এটা ক্যালকুলেশন করলে আমাদের আসবে হচ্ছে একশোকে দুই দিয়ে ভাগ করলে আমাদের আসে পঞ্চাশ গুণ এখানে দুই একে দুই যোগ দুই যোগ এখানে আছে নাইনটি নাইন, তাহলে এখানে হবে পঞ্চাশ গুণ নিরানব্বই, এখানে একশো এক, তাহলে এখানে অ্যান্সার হবে পঞ্চাশ পঞ্চাশ। এটা হচ্ছে প্রশ্নের উত্তর। এবার হচ্ছে forty four, forty four নম্বর কোশ্চেনে বলা আছে একটি সংখ্যা তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়। একটি সংখ্যার তিন গুণ, তার আমার সংখ্যার নাম এক্স, এর তিন গুণের সাথে থ্রি এক্স সাথে দ্বিগুণ যোগ করে টু এক্স যোগ করলে কী হবে, সংখ্যাটি হবে নাইনটি। তাহলে আমরা ক্যালকুলেশন করতে পারি এটা হচ্ছে five x equal ninety, then x equal নব্বই বাই ফাইভ, পাঁচ একে পাঁচ চল্লিশ, পাঁচ আটা চল্লিশ, তো উত্তর হবে আঠারো। এবার আমরা করবো ফোরটি ফাইভ। ফোরটি ফাইভে বলা আছে পরপর দশটি সংখ্যার প্রথম পাঁচটি যোগফল পাঁচশো ষাট এবং শেষ, পরপর দশটি সংখ্যার প্রথম পাঁচটি, প্রথম পাঁচটি বলতে প্রথমে যদি এক্স হয়, পরেরটা হবে প্লাস এক্স প্লাস ওয়ান, এটা হচ্ছে দ্বিতীয়টা, তৃতীয়টা হবে এক্স প্লাস টু, তৃতীয়টা হবে এক্স প্লাস থ্রি, তাহলে একটা দুইটা দুইটা তিনটা চারটা, তাহলে একটা হবে এক্স প্লাস ফোর। এবার পাঁচটা, এই পাঁচ সংখ্যা যোগফল হচ্ছে আমাদের ফাইভ সিক্সটি। তাহলে এখানে আমাদের কত হচ্ছে, এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা এক্স, ফাইভ এক্স প্লাস এখানে আমাদের সংখ্যা হচ্ছে দুই আর এক তিন, তিন আর তিন ছয়, তিন আর ছয় দশ, ছয় আর চার দশ, তাহলে আমাদের ফাইভ এক্স ইকুয়াল আমরা পাচ্ছি পাঁচশো ষাট থেকে দশ বিয়োগ করে থাকে হচ্ছে পাঁচশো পঞ্চাশ, এটাকে পাঁচ দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা পাঁচ এগারো পঞ্চান্ন একশো দশ, তাহলে এখানে এক্সের মান হচ্ছে একশো দশ। এখন আমাদের বলা হয়েছে যে পরবর্তী পাঁচটি সংখ্যার যোগফল, তো পরবর্তী পাঁচটি সংখ্যার যোগফল কী হবে, সেটা হবে যেহেতু আমাদের প্রথম চারটি হচ্ছে এক্স প্লাস ফোর পর্যন্ত প্রথম পাঁচটা গিয়েছে, তাহলে পরেরটা হবে এক্স প্লাস ফাইভ, আর একটা হচ্ছে এক্স প্লাস সিক্স, আর একটা হচ্ছে এক্স প্লাস সেভেন, আর একটা হচ্ছে এক্স প্লাস এইট এবং লাস্ট ওয়ান হচ্ছে এক্স প্লাস নাইন। এগুলো সব যোগ করে দিব আমরা। তাহলে এখানে আমাদের পাচ্ছি এক দুই তিন চার পাঁচ, ফাইভ এক্স প্লাস এখানে পাঁচ আর ছয় এগারো, এগারো আর সাত আঠারো, আঠারো আর আঠারো আঠারো হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ আর নয় হচ্ছে আপনার তিরিশ, পঁয়ত্রিশ। তাহলে ফাইভ এক্স প্লাস পঁয়ত্রিশ ইকুয়াল হচ্ছে আমরা পাচ্ছি, তো ফাইভ এক্স প্লাস পঁয়ত্রিশ সমান আমরা পাচ্ছি ফাইভ গুণ ওয়ান ওয়ান জিরো, তার সাথে যোগ হবে পঁয়ত্রিশ, তো পাঁচ দিয়ে একশো দশ গুণ পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচশো পঞ্চাশ প্লাস পঁয়ত্রিশ, তাহলে এখানে আমরা পাবো পাঁচ পাঁচ ছয় সাত আট, পাঁচশো পঁচাশি হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপরে বলা আছে ফোরটি সিক্স, কোন ভগ্নাংশটি দুইয়ের তিন থেকে বড়? তো আমাদের প্রথমে দুইয়ের তিন এটা আমরা বের করি। দুইয়ের তিন বলতে আসে তিন দিয়ে দুই ভাগ করলে আসে পয়েন্ট জিরো তিন ছয় আঠারো, আবার দুই জিরো, এরকম করে ছয় ছয় করে আসবে। তাহলে এটা পেলাম, তাহলে এটা আমরা পেলাম। তারপরে যেটা আমাদের অপশন দেওয়া আছে, এখন আমরা অপশন চেক করবো। তেত্রিশ বাই পঞ্চাশ, তেত্রিশ ভাগ করলে যায় না, পয়েন্ট নিলাম, তাহলে এখানে যাবে হচ্ছে পাঁচ ছক তিরিশ, তিনশো, আবার তিরিশ, আবার শূন্য নিলাম, তাহলে আবার পাঁচ ছক তিরিশ, এরকম করে যাবে ছয় ছয় করে। আচ্ছা, এরপরে অপশনটা দেওয়া আছে আট বাই এগারো, আট বাই এগারো যদি হয় তাহলে আট ভাগ করলে এখানে পয়েন্ট নিলাম শূন্য, তাহলে আট এগারো অষ্টআশি, সাত এগারো সাতাত্তর, নিচে হচ্ছে তিন থাকে তিরিশ, তাহলে এখানে এগারো দুগুণে বাইশ, আবার থাকবে আট আশি, সাত এগারো সাতাত্তর, আবার থাকবে তিন, তো এরকম করে চলতে থাকবে। এটা আমাদের আর দরকার নেই। তারপরে যেটা আছে হচ্ছে আপনার তিনের পাঁচ এবং এগারো সাত, তিনের পাঁচ যেটা, এটা তিন, এটা পয়েন্ট, এটা শূন্য, পাঁচ ছক তিরিশ, এটা এখানে শেষ। তারপর লাস্ট ওয়ান হচ্ছে এগারো বাই সতেরো, এটা যদি এগারো দিয়ে ভাগ করি তাহলে আমাদের পয়েন্ট শূন্য, তাহলে সতেরো দিয়ে এটা করা যায় হচ্ছে পাঁচ সতেরো আশি, পাঁচ সতেরো আশি, তাহলে ছয় সতেরো যাচ্ছে হচ্ছে ছয় সাতটা বিয়াল্লিশ দুই, হাত থেকে চার, ছয় একে ছয়, ছয় ছয় দশ, একশো দুই, এবং এখানে উপরে থাকবে তাহলে আট, এখানে এক, এক শূন্য, তাহলে আট থাকবে। আমরা আবার একটা শূন্য নিতে পারি, তাহলে এখানে পাঁচ, পাঁচ সতেরো আশি। তাহলে এখানে দেখা যাচ্ছে যে আমাদের সংখ্যাটা দেওয়া আছে পয়েন্ট সিক্স সিক্স সিক্স, এর থেকে কোনটা বড়? তাহলে এখানে বড় বলতে এটা ছোট, এটাও ছোট, এখানে আমরা সাত লিখতে পারি, কারণ পরে ছয় থাকলে আমরা এক যোগ করে দিতে পারি, সিক্স সেভেন লিখতে পারি যে পয়েন্ট সিক্স সেভেন, কারণ এখানে ছয় ছয় ছয়, এটা যদি আপনার ছয় থাকে মানে পাঁচের বড় থাকে তাহলে দ্বিতীয় সংখ্যার সাথে এক যোগ করে দিতে পারি। তো পয়েন্ট সিক্স সেভেন এর থেকে বড়, এটাও বড় না, এটাও বড় না, এটাও বড় না, তাহলে এটা বড়। তাহলে এই প্রশ্নের উত্তর হবে আট বাই এগারো। এরপরে ফোরটি সেভেন, সাতচল্লিশ নম্বরে বলা আছে বারো ও ছিয়ানব্বইয়ের মধ্যে কয়টি সংখ্যা চার দ্বারা বিভাজ্য। তো বারো ও ছিয়ানব্বইয়ের মধ্যে কয়টি সংখ্যা চার দ্বারা বিভাজ্য, এরকম অঙ্কের ক্ষেত্রে আমরা যেটা জানি একটা সূত্র আছে, সেটা হচ্ছে যে শেষ সংখ্যাটা সেটা হচ্ছে যে ছিয়ানব্বই এবং প্রজেক্ট যেখান থেকে শুরু হবে বারো, এটা দিয়ে বিয়োগ করতে হবে, বিয়োগ করার পর এটাকে ভাগ করতে হবে ব্যবধান, ব্যবধান হচ্ছে চার দিয়ে, চার দিয়ে বিভাজ্য, তাহলে চার দিয়ে ভাগ করতে হবে প্লাস এর সাথে এক যোগ হবে। তাহলে এখানে আমরা যেটা হয় ছিয়ানব্বই থেকে বারো বাদলে এখানে থাকে চার, আবার এক থেকে আচ্ছা এক, এখানে চুরাশি, তাকে চার দিয়ে ভাগ করলে প্লাস এক, তাহলে চার দিয়ে ভাগ করলে এটা হবে চার দুগুণে আট, একুশ, একচল্লিশ প্লাস একুশ প্লাস এক ইকুয়াল হচ্ছে বাইশ। তাহলে এখানে হচ্ছে বাইশটা সংখ্যা, যেটা হচ্ছে কি বাইশ, যেটা চার দ্বারা বিভাজ্য এই ছিয়ানব্বই এবং বারো সংখ্যাটির মধ্যে আছে, এবং ছিয়ানব্বই বারো সহ। আর যদি কখন প্রশ্ন বলে দেয় যে ওই দুটি সংখ্যা বাদে, তাহলে অবশ্যই দুই বিয়োগ হবে। তাহলে এই প্রশ্নের উত্তর হবে এটাই। এরপর যেটা আছে ফোরটি এইট, ফোরটি এইট নম্বরে বলা আছে ছয় আট দশ এর গাণিতিক গড় সাত নয় এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান। তাহলে আমাদের বলা আছে ছয় প্লাস আট প্লাস দশ এদের গাণিতিক গড় আছে, এটা এগুলো সমষ্টি কত হয় সেটা আমরা বের করি, সমষ্টি হবে আর দশ আর আট আঠারো, তাহলে চব্বিশ। তাহলে আমাদের কি হবে, এরপরে আরেকটা সংখ্যা দেওয়া আছে সাত প্লাস নয়, তার সাথে যদি এক্স যোগ করে কী হবে, এই যে এইগুলার গড়ের সমান হতে হবে। তাহলে এইগুলার গড় বলতে কি এখানে তিন, তিনে যদি আমরা ভাগ করি তাহলে কি এটা তিন দিয়ে ভাগ করলে আট হবে, আর তাহলে কি এই তিনটার গড় হচ্ছে আট এবং তিনটার যোগফল চব্বিশ। তাহলে আমরা গড় ধরেও করতে পারি বা যোগফল দিয়েও করতে পারি, চব্বিশ আমরা ধরে নিলাম। তাহলে সাত প্লাস প্লাস এক্স ইকুয়াল চব্বিশ, then x equal twenty four minus sixteen equal এটা হচ্ছে আট। এই প্রশ্নের উত্তর হচ্ছে আট। এবার আসছে উনপঞ্চাশ নম্বর, উনপঞ্চাশ নম্বরে বলা আছে x plus five y equal যদি সিক্সটিন, তো আমরা যেটা করবো জাস্ট আমরা এক্সের মানটা বসাই দেবো এখানে minus three y plus five y equal sixteen. তাহলে এখানে পাঁচ থেকে তিন বাদ দিলে থাকে টু ওয়াই ইকুয়াল ষোলো, তাহলে এখানে ওয়াই ইকুয়াল ষোলো বাই দুই ইকুয়াল আট। এই প্রশ্নের উত্তর হচ্ছে আট। সর্বশেষ অঙ্কটি ছিল পঞ্চাশ নম্বর অঙ্ক, এটা ছিল ক খ দুটি সংখ্যা ক এর ওয়ান বাই টু এবং খ এর ওয়ান বাই থ্রি যোগ করলে পঁয়তাল্লিশ হয় এবং খ এর ওয়ান বাই দুই এবং ক এর টু বাই ফাইভ যোগ করলে চল্লিশ হয়, ক খ এর মান কত? তো এই অঙ্কটা খুব সিম্পল একটি অঙ্ক। তো প্রথম শর্তের মধ্যে যেটা বলা হয়েছে যে কয়ের দুই মানে কয়ের হাফ প্লাস খয়ের তিন, এই দুটো যোগ করলে হবে আমাদের হচ্ছে ফর্টি ফাইভ। তো এখান থেকে আমরা যেটা লিখতে পারি লস করে যে ছয় ইকুয়াল থ্রি ক প্লাস এটা হবে টু খ ইকুয়াল হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ। তাহলে আমাদের থ্রি ক প্লাস টু খ ইকুয়াল হচ্ছে পঁয়তাল্লিশ গুণ ছয়, সেটা হবে দুইশো সত্তর। এই একটা সমীকরণ। এবং আবার আমাদের বলা আছে প্রশ্নে যে খ এর দুই ভাগ খ বাই টু প্লাস ক বাই ফাইভ ইকুয়াল হচ্ছে ফোরটি, হচ্ছে চল্লিশ। আচ্ছা চল্লিশ, তাহলে এখান থেকে আমাদের আছে পাঁচ দুগুণে দশ এবং উপরে আসে হচ্ছে পাঁচ খ প্লাস এখানে আছে দুই ক ইকুয়াল হচ্ছে চল্লিশ বা পাঁচ খ প্লাস দুই ক ইকুয়াল চারশো। এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। তো এখন এই এক নম্বর সমীকরণকে আমরা গুণ করব দুই দ্বারা এবং দুই নম্বর সমীকরণকে করব আমরা হচ্ছে গুণ করব তিন দ্বারা। তাহলে যেটা দাঁড়াবে আমাদের যে ছয় ক প্লাস দুই দুগুণে চার খ ইকুয়াল এটা দুই হাজার সত্তরের দুই দ্বিগুণ করলে হয় এটা পাঁচশো চল্লিশ। আবার দুই তিন নম্বর দুই নম্বর সমীকরণ আমরা তিন দ্বারা গুণ করছি, তো এখানে হবে তিন পাঁচা পনেরো খ, এখানে খটা দিব এখানে, এবং তিন দুগুণে সিক্স ছয় ক এবং তিন দিয়ে চারশো গুণ করা হয় তিন চারে বারোশো। তাহলে এখানে টোটাল আমাদের হবে এটা এটা কেটে যাবে বিয়োগ করলে, তাহলে এখানে থাকবে মাইনাস এগারো খ ইকুয়াল আমাদের পাচ্ছে এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে এখানে পাবো হচ্ছে মাইনাস ছয় ছয় জিরো ছয়শো ষাট। তাহলে আমরা খ সমান সমান পাচ্ছি ছয় এগারো ছেষট্টি, তাহলে আমাদের ষাট হচ্ছে আমাদের খর অ্যান্সার। আচ্ছা এবার খর মানটা আমরা যে কোনো একটা সমীকরণ বসাই দেবো। এই সমীকরণ যদি আমরা বসাই দিই তাহলে থ্রি ক ইকুয়াল একবার করলাম টু সেভেন্টি মাইনাস এই টু এ পাশে আসলে বিয়োগ হয়ে যাবে টু ইন্টু খ হচ্ছে ষাট, এখানে দুইশো সত্তর মাইনাস ছয় দোকানে বারো একশো বিশ, এটা বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে ওয়ান ফিফটি এবং যেটা তিনে ভাগ করলে পাবো হচ্ছে তিন পাঁচা পনেরো পঞ্চাশ। তাহলে এটার উত্তর ক হচ্ছে পঞ্চাশ এবং খ হচ্ছে ষাট।